Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার তার পরের দিন সকালে চলে এসেছি। এটা দ্বিতীয় দিন আমার ছেলেরা স্কুলে যাচ্ছে। তো দেখো, প্রথম দিন তো পরোটা আলু ভাজা দিয়েছিলাম, প্রতিদিন একই খাবার দিই না। তো দ্বিতীয় দিন দিয়েছি ফল। তো দেখো কলা, আম, লেবু, শসা এগুলো সব ভালো করে কেটে ভালো করে ধুয়ে তারপরে দিই। আর দেখো বিস্কুটও নিয়ে নিয়েছি ওদের, টাইগার বিস্কুট, মানে যে যেটা খেতে ভালোবাসে। তো দেখো ভালো করে কুচিয়ে দিয়ে দিয়েছি লেবুগুলো, যাতে খেতে পারে ধরে। আম শসা ভালো করে কুচিয়ে দিয়েছি। আর কলাটা ছাড়িয়ে দিইনি, কারণ কলাটা ছাড়িয়ে দিলে কালো হয়ে যায়, সেই জন্য কলাটা গোটা গোটাই আমি ওদের দিয়ে দিয়েছি ধুয়ে। তো আমি বলছিলাম ব্যাগে নেবো, যে ব্যাগে নেবো না, ডাবার মধ্যে দাও। তো ডাবার মধ্যেই ঠেসে ঠুসে দিয়েছি, জানি না কী হবে, কালো হয়ে গেলে আবার খাবে না। তো এইসব ভিডিও প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, তাই শেয়ার করি। হ্যাঁ, কে কীরকম মানে বুঝবে আমি জানি না, হয়তো ভাববে ছেলেদের খাওয়াচ্ছে তাই দেখাচ্ছে, তা নয়। আমার যে কোনো জিনিসে ভিডিও করতে ভালো লাগে তাই করি। তো দেখো টিফিন প্যাক হয়ে গেছে, আর দেখো বোতলও দিয়ে দিয়েছি। এবার ব্যাগে ভরে নেবে, দিয়ে চলে যাবে। তখন বাজে সকাল 7:30, 8টা থেকে স্কুল যেহেতু, তো 7:45-র মধ্যে আমি ওদের রেডি করে দিই। আবার নিজেকেও রেডি হতে হয়, কারণ আমি দিতে যাই। তো দেখো ওরা রেডি হচ্ছিলো, তো জুতোগুলো পরছিল। তোর পাপা তো চলে গেছে কাজে। তো দেখো এটা আলাদা ড্রেস, কালকে ছিল আলাদা ড্রেস, দেখাতে পারিনি কালকের ড্রেসটা। তো এখানেই টাটা, বাই বাই, সব ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।